হ্যালো সুপ্রিয় দর্শক, 3 বছরের মধ্যে সর্বনিম্ন কম দামে বিক্রি হচ্ছে বর্তমান রডের বাজার মূল্য। রডের বাজার 3 বছরে প্রতিদিনে বা সপ্তাহে প্রতি মাসে কিছু না কিছু কমতে শুরু করে দিয়েছে। বর্তমানেও প্রতি সপ্তাহে 50 পয়সা থেকে 1 টাকা পর্যন্ত রডের বাজার কমে যাচ্ছে। সিমেন্টের বাজারটাও আগের থেকে কিছুটা কম রয়েছে বর্তমানে। আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে জানবো যে বর্তমানে রড এবং সিমেন্টের আপডেট দামটা কত টাকা রয়েছে। তার আগে বলে নেই, এখানে যে রড এবং সিমেন্টের দামটা প্রকাশ করা হয়ে থাকে তা সারা বাংলাদেশের স্থান অনুযায়ী কিছুটা কম বেশি হবে। তার কারণটা হলো এক এক জায়গায় এক এক ধরনের দামে বিক্রি করে ডিলাররা। আবার স্থান অনুযায়ী কেয়ারিং খরচটা কম বেশি হওয়ার কারণে দামটা একটু কম বেশি হয়ে থাকে। KSRM steel প্রতি টনের দাম 82,000 টাকা, JSRM steel প্রতি টন 78,000 টাকা, BSRM steel প্রতি টনের দাম রয়েছে বর্তমানে 78,500 টাকা, ZSRM steel প্রতি টনের দাম 78,000 টাকা, গোল্ডেন ইস্পাত প্রতি টন 80,500 টাকা, HM still প্রতি টন 79,500 টাকা, একেএস স্টিল প্রতি টন 83,000 টাকা, রহিম স্টিল প্রতি টনের দাম 78,000 টাকা, SS still প্রতি টন 77,500 টাকা, GPS ইস্পাত প্রতি টনের দাম রয়েছে 82,000 টাকা, আনোয়ার ইস্পাত প্রতি টন 79,500 টাকা, ঢাকা স্টিল প্রতি টন 78,500 টাকা, কিং স্টিল প্রতি টনের দাম 78,000 টাকা, CSRM steel প্রতি টনের দাম রয়েছে 78,500 টাকা, BSRM steel প্রতি টন 85,000 টাকা। এই হল আজকের রডের আপডেট বাজার মূল্য। এবার আমরা জেনে নিই যে বর্তমানে সিমেন্টের আপডেট দামটা কত টাকা রয়েছে। সিমেন্টের যে দামটা এখানে প্রকাশ করা হবে তা সারা বাংলাদেশের স্থান অনুযায়ী প্রতি ব্যাগের ক্ষেত্রে 5 থেকে 10 টাকা কম বেশি হতে পারে। শাহ স্পেশাল সিমেন্ট প্রতি ব্যাগ 500 টাকা, আনোয়ার সিমেন্ট প্রতি ব্যাগের দাম 505 টাকা, ফ্রেশ সিমেন্ট প্রতি ব্যাগ 485 টাকা, স্ক্যান সিমেন্ট প্রতি ব্যাগের দাম রয়েছে 520 টাকা, হোলসিম সিমেন্ট প্রতি ব্যাগ 525 টাকা, আকিজ সিমেন্ট প্রতি ব্যাগের দাম 505 টাকা, ক্রাউন সিমেন্ট প্রতি ব্যাগ 510 টাকা, প্রিমিয়ার সিমেন্ট প্রতি ব্যাগের দাম 495 টাকা, বসুন্ধরা সিমেন্ট প্রতি ব্যাগ 490 টাকা, ইঞ্চি সিমেন্ট প্রতি ব্যাগ 515 টাকা, আমান সিমেন্ট প্রতি ব্যাগের দাম রয়েছে 470 টাকা, আশা সিমেন্ট প্রতি ব্যাগের দাম 475 টাকা, সেভেন রিং সিমেন্ট প্রতি ব্যাগ 490 টাকা, সেভেন হর্স সিমেন্ট প্রতি ব্যাগের দাম রয়েছে 470 টাকা। তো এই হল আজকে রড এবং সিমেন্টের আপডেট বাজার মূল্য। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।